আমাদের পরমানন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী ছিল, যা আমাদের সেন্ট্রাল নেতৃত্বে যা অর্ডার, অর্থাৎ দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যা অর্ডার, তাদের নির্দেশনাক্রমে এবং আমাদের ব্লক সভাপতি মহাশয়ের নতুন যে ব্লক সভাপতি মনোনীত হয়েছেন, আমারই অঞ্চলের ভূমিপুত্র, আমাদের অঞ্চলের যশস্বী প্রধান মৃণালকান্তি সামন্ত মহাশয় ব্লক সভাপতি হিসাবে তার নির্দেশ কর্মসূচি অনুযায়ী আমাদের পরমানন্দপুর অঞ্চলের আজকে বিজয়া সম্মেলনী এবং জ্ঞানীগুণীজনের এবং যারা দলকে আলোকিত করেছিলেন তাদের সম্বর্ধনা সভা ছিল। এবং ব্লকে যারা পাঁচজন পদাধিকারী হয়েছেন, সম্মানীয় মৃণালকান্তি সামন্ত মহাশয়, আমাদের অভিজিৎ আদক আইএনটিটিইউসি সভাপতি, যুব সভাপতি নির্মল বেরা, মহিলা নেত্রী মহিলা সভাপতি সরস্বতী বাইচার এবং আমাদের আরও যারা নেতৃত্ব ছিলেন সবাইকে আমরা আজকে অভিনন্দন জানিয়েছি, বরণ করেছি। আমাদের যারা একসময় মাননীয় রবীন্দ্রনাথ সামন্ত মহাশয় থেকে ফণীভূষণ প্রধান থেকে শুরু করে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদেরও আমরা আজকে সম্মান জানিয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা বিশেষ করে বিজেপিকে জানান দিতে চাই যে মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি বাংলাকে আগলে রেখেছেন, এই হিন্দু মুসলিম এইটা কিছু নয়, বিজেপির একটা ফাটকা খেলা। এই কিছু গেরুয়াধারী কিছু মানুষকে ভুল বুঝিয়ে হিন্দুদের মনে কুমন্ত্রণা দিয়ে এইসব ফাটল ধরার চেষ্টা হচ্ছে। জওহরলাল নেহরুর একটা স্পিচ শুনবেন, তিনি চলে গেছেন, কি তার দূরদৃষ্টি সম্পন্ন বক্তব্য। তিনি বলেছিলেন যে ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে জাত পাত ধর্ম নির্বিশেষে সবাই একান্তে বসবাস করে। পঁচাত্তর বছরে পরে দেখবেন এক বুর্বক, এক আধা মূর্খ মুখ প্রধানমন্ত্রী হয়ে ভারতবর্ষে ধর্মের খেলাবে খেল খেলাবেন। এবং সত্যি সত্যি জওহরলাল নেহরুজির যে রাজনৈতিক এত দূরদর্শিতা, কী করে বললেন যে পঁচাত্তর বছর পরে দেখবেন এক বুর্বক এসে ভারতবর্ষে ধর্মের রাজনীতি করবেন, আজকে সেটা প্রমাণিত। আপনি দেখুন তো বিজেপি কী উন্নয়ন করেছে, কোথায় উন্নয়ন করেছে, প্রশ্ন করবেন। আপনারা তো জার্নালিজম জার্নালিস্ট সাংবাদিক, আপনারা প্রশ্ন করবেন তো কোথায় উন্নয়ন করেছে, কি উন্নয়ন করেছে। এই শুভেন্দু অধিকারী এই কিছুদিন আগে এই দুর্গাপুরের একটা ঘটনা, দু তিন দিনের ঘটনা, ধর্ষণের চিৎকার করেন, কি হলো? সেই মেয়েটি গতকালকে স্টেটমেন্ট দিয়েছে, তিনি কোনোরকম ডাক্তারের কাছে স্টেটমেন্ট দেবেন না, তার জামা কাপড় পরীক্ষা করাবেন না। তার বাবা বললেন এটা ভুল হয়েছে, বন্ধুকে নিয়ে জঙ্গলমহলে তিনি দিনের পর দিন জঙ্গলে যেতেন তার ফ্রেন্ডসের সঙ্গে, বয়ফ্রেন্ডের সঙ্গে। তার বাবা গতকালকে আপনাদের মিডিয়ার মধ্যে বলেছে, আমি দিদি মমতা বন্দ্যোপাধ্যায় মা, সে মায়ের কাছে ভুল ক্ষমা চাইছি। কিছু লোক আমরা ভুল বুঝেছিলাম, কিছু লোক এই রকম করে শুভেন্দু অধিকারীর মতো লোকেরা মিথ্যা কথা বলে। আপনাদের কাছে আমাদের প্রশ্ন, দিল্লিতে চৈতন্যানন্দজি মহারাজ একটি বিদ্যালয়ে পনেরো জন মেয়েকে রেপ করেছে, পঁচাত্তর মেয়ে মেয়েকে শ্লীলতাহানি করেছে। খবর তো শুনছেন, দেখছেন, বিজেপির তারা আঁচলের তলায় লুকিয়ে আছে। আপনারাও দেখেছেন, আপনারা আমাদের গৌড়ীয় মহারাজের তাকে নিয়ে, ধর্ষক মহারাজকে নিয়ে শুভেন্দু অধিকারী নাচানাচি।
আজকে উন্নয়ন বন্ধ, এইসব নেই নাচছে। অথচ উত্তরবঙ্গে দেখুন কুড়িটি নদী ভাঙলো ভুটানে, সেখানে মানুষ দেখেছেন হরিণ, বাঘ এক একটা হ্রদের চাগড়ায় তারা প্রাণ বাঁচাচ্ছে। অথচ যারা হিন্দু মুসলিম করছে, একটি হিন্দু মেয়ে ছেলে ভেসে যাচ্ছে নদীর জলে হড়কাবানে, একটি মুসলমান ছেলে গাছে দড়ি দিয়ে বেঁধে সেই হিন্দু মহিলাকে এবং সেই ছেলেটিকে বাঁচিয়েছে একটি মুসলমান ছেলে। তাহলে এটাই তো ভারতবর্ষ, এটাই তো বাংলা, এটাই তো বাংলার কৃষ্টি, বাংলার কালচার। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে বন্যা হয়েছে, দেখুন অগ্নিকন্যা এগিয়ে গেছেন ত্রাণ দিয়ে নিজে দাঁড়িয়ে থেকে। আপনারা দেখেছেন মেডিকেল টিম, নদী ভেঙে গেছে, সেখানে দড়ির সাহায্যে কাছি বেঁধে কফিকল করে বিএইচএমরা যাচ্ছেন, কিভাবে টিম নেমেছে। মুখ্যমন্ত্রী যারা মারা গেছেন তাদের তো প্রাণ ফিরে দেওয়া যাবে না। মা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাঁচ লক্ষ টাকা করে দিয়েছেন, যারা আহত হয়েছেন এক লক্ষ টাকা করে দিয়েছেন। আজকে উত্তরবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘরের মেয়ে ভেবেছে। আজকে কেন বিজেপি নেতাদের নাগরাকাটা থেকে শুরু করে, আমরা বলছি না, বিজেপির পঞ্চায়েত সেখানে, পঞ্চায়েত সমিতি সেখানে, এমএলএ সেখানে, এমএলএ যেতে এক হিন্দু নারী বলছেন আপনাদেরকে আমরা ভোট দিয়েছিলাম, কোনোদিন এসেছেন, খোঁজ করেছেন, এই বন্যা ত্রাণে দেখতে এসেছেন, একটা ত্রাণ নিয়ে এসেছেন, একটা চিড়ার প্যাকেট নিয়ে এসেছেন, একটা মুড়ির প্যাকেট নিয়ে এসেছেন, কোনো কিছুই করেনি। আজকে উত্তরবঙ্গের মানুষ ঘরের কন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনেছে। এই বার্তাগুলি আমরা আজকে জানান দিলাম। আমাদের যারা নেতা নেতৃত্ব তারা জানান দিলেন, এবং কিছু নেতা এই ব্লকের, আমাদের ব্লক সভাপতি সম্বন্ধে, বিভিন্ন নেত্রী সম্বন্ধে খিস্তি খেওড় করছে। আমরা বলি ভাই সাবধান, কারো ব্যক্তিগত আক্রমণ করবেন না। দেখবেন ওই উত্তরবঙ্গে যেমন আপনাদের নেতাদের হাল হয়েছে, এই ধর্ম এবং খারাপ কথা, খিস্তি খেওড়, ব্যক্তিগত আক্রমণে একদিন আপনাদেরও যেন ওই রকম মানুষ তাড়া না করে। আর ময়নায় যিনি স্বপ্ন দেখছেন তিরিশ হাজার ভোটে জিতবেন, আপনাদের আমরা দায়িত্ব নিয়ে বলছি, মানুষ তৈরি, যা ভুল করেছে। অশোক দিন্ডা তো ভোটে জিতেনি, অশোক দিন্ডায় বাকচায় ভোট জিতে দেয়নি, চোদ্দো হাজার ভোট ভোট বুথ জ্যাম করে, যেমন শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে নন্দীগ্রামে লাইট অফ করে লোডশেডিং করে জিতেছে, তিনি আবার দাঁত কেলিয়ে বলেন আমি মুখ্যমন্ত্রীকে হারিয়েছি। আপনারা দেখেছেন, এনআইয়ের খবর খুলুন, সবে দেখিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় বারোশো ভোটে জিতে গেছেন, এবং এটা একবারে সর্বজনবিদিত। লোডশেডিং করে তিনি বলছেন আমি জিতে গেছি, হাইকোর্টে তার কেস আছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে দু হাজার ছাব্বিশে পূর্ব মেদিনীপুর থেকে তৃণমূল কংগ্রেস সংখ্যাধিক সিট পাবে, এবং ময়না আমরা বলছি তিরিশ হাজার তো দূরের কথা, ময়নায় তৃণমূল কংগ্রেস তৈরি আছে। ময়না থেকে আমরা দিদিকে বিধায়ক উপহার দেব, এবং দু হাজার ছাব্বিশে দুশো পঞ্চাশেরও বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার চতুর্থবারের জন্য জনগণ দেবে ক্ষমতা, নবান্নে আমাদের মমতা, মমতা, মমতা। এবং আজকের এই বিজয়া সম্মেলন থেকে এই বার্তা আমরা ছড়িয়ে দিতে চাই যে সব মানুষকে বলো, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যে আমরা সবাই একই পরিবারের মেম্বার, আমরা সবাই ভালো রাখতে চাই, ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, সুস্থ রাখতে চাই। দিদির আমলে ঘরে ঘরে উন্নয়ন হয়েছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরুন, বাংলাকে এগিয়ে নিয়ে যান, আপনার পরিবারের উন্নয়ন হোক। এই বার্তা আপনার এই সংবাদের মাধ্যমে আমরা দিতে চাই। এবং আমরা এই বিজয়া এ তো নয় বিজয়া, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বজয়া, দুর্গাপূজাকে তিনি হেরিটেজ করে বুঝিয়ে দিয়েছেন সারা বিশ্বে কিভাবে দুর্গাপূজা হাজার হাজার কোটি কোটি টাকার ব্যবসা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন বেকারত্বের যন্ত্রণা কিভাবে দূর করা যায়। তাই আপনাদেরকে বলবো, আবারও বলছি, এ নয় বিজয়া, এ সর্বজয়া, আমাদের মধ্যে আছেন দুর্গারূপী মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশে আমরা এই বিজয়া সম্মেলনের মাধ্যমে মানু এবং দীপাবলির শুভেচ্ছা জানিয়ে বলি যে তৈরি হন, দু হাজার ও এসআইআর করে কিচ্ছু হবে না। আমাদের যুবনেতা আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে এসআইআরে দুশো আড়াইশোর বেশি সিট নিয়ে তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় ফিরছে।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের ব্লক নেতা মৃণালকান্তি সামন্ত মহাশয় জিন্দাবাদ, আমাদের নেতা শাহজাহান সাহেব।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।